তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভারতবর্ষের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, লড়বে। আমাদের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, লড়বে। বন্দে মাতরম। মমতা।
প্রাক্তন সাংসদ তথা রানাঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের নিজের বুথেই বিজেপি ভাঙন। বুথ সভাপতি ও শক্তি প্রমুখ সহ প্রায় 200 জন কর্মী যোগদান করলেন তৃণমূলে। তাদের হাতেই দলীয় পতাকা তুলে দেয় রানাঘাট কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। জগন্নাথ সরকারকে কটাক্ষ করে তিনি বলেন, নিজের এলাকা দিয়ে জগাসুর বধ হওয়া শুরু হলো। নির্বাচনের দিনক্ষণ যত সামনে এগিয়ে আসছে রাজনৈতিক উত্তাপ ততই বাড়ছে। প্রতিটা প্রার্থী নিয়মিত প্রচার অভিযান এবং দলীয় কর্মসূচি পালন করে চলেছে। ঠিক তেমনই এবারের কঠিন লড়াই হতে চলেছে রানাঘাট লোকসভা কেন্দ্রে। মতুয়া অধ্যুষিত রানাঘাট লোকসভা কেন্দ্র তৃণমূল এবং বিজেপি উভয় দলের মতুয়া সম্প্রদায়। এর আগেই রানাঘাট লোকসভা কেন্দ্র তৃণমূল এবং বিজেপি, সেখানে কেন্দ্র থেকেই সদ্য বিজেপি থেকে আসা তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী তার প্রতিপক্ষ হওয়ার লড়াইটা আরো কঠিন হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে ভোটের প্রচার চলাকালীন বিভিন্ন দল ছাড়ার প্রবণতা বাড়ছে। এবার দেখা গেল বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের নিজের বুথই দল ছাড়লেন অনেকে। এদিন যদিও বুথ সভাপতি এবং শক্তি প্রমুখ বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন, সেই সঙ্গে প্রায় 200 জন কর্মী তৃণমূলে যোগদান করলেন। মুকুটমণির উপস্থিতিতে তৃণমূলে যোগদান করে বিজেপি পার্টি জগন্নাথ সরকারকে কটাক্ষ করেন। এই বুথের শক্তি প্রমুখ সন্তোষ রাজ বলেন,
আমাদের বিজেপির এখানে শক্তি প্রমুখ ছিল সন্তোষ রাজোয়ার, আমাদের 13 নম্বর বুথের সভাপতি বিজেপির আমাদের সুকুমার সর্দার, 14 নম্বর বড়জায়াকরের বুথের সভাপতি শ্রীপদ মজুমদার এবং 17 নম্বর বুথের সভাপতি সুবোধ বিশ্বাস এবং জেলা নেতৃত্ব রাজুচন্দ্র রায়। এরা আজকে প্রায় 250 মতো কর্মী নিয়ে এখানে আজকে আমাদের হাত ধরে যোগদান।
স্থানীয়ভাবে বিজেপি তরফ থেকে বলা হচ্ছে এরা নাকি একজন বাদ দিয়ে, সন্তোষবাবু নাকি আছেন, উনি বাদ দিয়ে বাদ বাকি কেউই বিজেপির নয়, নির্দল হতে পারে। কি বলবেন?
সবাই এরা এদের কাছে শুনলেন তো, সবাই এরা প্রথম থেকেই বিজেপিটা করে। এখানে ভারতবর্ষের বুকে যে অনুন্নয়ন মোদির এবং এখানে জগন্নাথের যে মিথ্যা প্রতিশ্রুতি, এলাকায় কোনো কাজ করেনি, আপনারা ঘুরে দেখতে পারেন, এলাকায় কোনো কাজ করেনি, শুধু মিথ্যা কথা ভাওতাবাজি দিয়ে মানুষকে আমাদের যে 19 সালে ভোটটা নিয়েছিল, এখানকার মানুষ বুঝতে পেরেছে না জগন্নাথের দ্বারা এখানে আর উন্নয়ন হবে না, সেই কারণেই আজকে এরা যোগদান করেছে। এবং আগামী 4 তারিখে আপনারা দেখতে পাবেন যে এখানে মুকুটমণি অধিকারী জয়ের মালা পরবেন।
খালি তাই বলে না, আমরা মানুষের কাছে ছোট হয়েছি।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন এখানে আমাদের ব্লকের সভাপতি কানাই দেবনাথ মহাশয়, আমাদের জেলা নেতৃত্ব তপন সরকার মহাশয়, আমাদের প্রার্থী মুকুটমণি অধিকারী এবং আমাদের জেলা আমাদের সাধারণ সম্পাদক তাপস ঘোষ মহাশয়।
যোগদান বলতে আমি বিজেপিতে ছিলাম মোটামুটি যখন থেকে মানুষের বলতে কি বিজেপির পতাকা ধরার লোক ছিল না, তখন আমি কয়েকটা ধরো মূর্খ ছেলেপুলে এরকম ধরো নিয়ে মোটামুটি পতাকা লাগানো থেকে শুরু করে আস্তে আস্তে দলটাকে অনেকটা এগিয়ে নিয়ে এসেছিলাম। পঞ্চায়েত ভোটে জিতা ছিল, তারপরে এমপি ভোটেও জিতা ছিল, এমএলএ ভোটেও জিতা। কিন্তু ওই তারপরে যে আমাদের পঞ্চায়েত ভোটটা হলো, তখন আমি তো একটা শক্তি প্রমুখ ছিলাম। আমরা যে এত খাটাখাটনি করে দলটাকে তৈরি করেছি, তো আমাদের এমপি যিনি জগন্নাথ সরকার, তিনি ধরেন আমি যে কথাগুলো বলেছিলাম যে কি করতে হবে না করতে হবে, কাকে কী করলে ভালো হয়, উনি উনার কথা মতো করেছিল আমাদের। তারপরে আমিও সেই রাগে আমি নমিনেশন জমা দিতে যাই আমার নিজেরই। তো সেখানে ব্লক সভাপতি বিজেপির ব্লক সভাপতি আমাদের মারধর করার মতো লোকে ঠেকিয়েছিল, মারধরটা হয়নি। আর গালাগালি খিস্তি এমন দেওয়া দিয়েছিল, মনে হলো এই দল এখনই যদি ছাড়তে পারে আমি এখনই বাঁচি। তার মানে এই দল এমন পরিস্থিতি যদি যেতে যে এই রাজ্যে এমন হাল করে ছাড়বে এই রাজ্যকে, দেখার মতো থাকবে না। দেখলাম এই দল না করাই আমার ভালো।
তাহলে কি মানে মূলত আপনার জগন্নাথ সরকারের বিরুদ্ধে অভিযোগ নাকি দলের বিরুদ্ধে অভিযোগ?
এগুলো তারপরে শোনেন, এই যে কেসগুলো ঘটালো, অবশ্যই জগন্নাথ সরকারের বিরুদ্ধে আমাদের অভিযোগ। তারপরে এই যখন উনি জিতলেন, ওনার অনেক কিছু মিথ্যে কিছু কথাবার্তা, যেরকম ধরেন এই 5টা এলাকায় দত্তক নিয়েছিল উনি। 5টা এলাকায় বলেছিল যে ঘর করে দেবে সবাইকে, এখানে এলাকার উন্নয়ন হবে, একদম টাউনের মতো হয়ে যাবে, এইসবগুলো করবে। শুধু ভাতা দিতে আমাদের 5টা বছর কাটিয়ে নিল, কিন্তু কোনো কাজই হলো না। হ্যাঁ, তাছাড়া আমাদের উপরে যেভাবে ব্যবহার করলো, তাহলে দেখলাম আর পাড়ার লোককেও জিজ্ঞাসা করলে পারবেন যে কীরকম ব্যক্তি উনি।
আপনার পাড়া তার মানে কি জগন্নাথ সরকারের পাড়া?
একবারে জগন্নাথ পাড়া একই বুথ। আমি শক্তি প্রমুখ, হ্যাঁ, আমি 150 জনের মতো।
আজকে সেই বুথ থেকে বা সেই পাড়া থেকে কতজন যোগদান করলেন? 150 জন।
আমার এই 5 বুথ থেকে আর কি।
আপনি কোন দায়িত্বে ছিলেন?
আমি শক্তি প্রমুখ ছিলাম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সন্তোষ রাজা।
আচ্ছা,
এ বিষয়ে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী বলেন,
বিষয়টিকে
দেখুন, বিদায়ী সাংসদ, কথাটা একটু ভুল হলো, বিদায়ী সাংসদ এবং চিরবিদায়ের ঘন্টা বেজে গেছে। আরবান্দি ২ নম্বর অঞ্চলের মানুষ তারা কিন্তু জেগে উঠেছেন। ব্যাপক সংখ্যায় মানুষ উপস্থিত ছিল না। আমি প্রায় 3 ঘন্টা লেটে এসেছি, তারপরেও কাতারে কাতারে মানুষ, মায়েদের আশীর্বাদ। আমি স্পষ্টতই আশাবাদী আরবান্দি ২ নম্বর রানাঘাট লোকসভাকে পথ দেখাচ্ছে, জগাসুর নিধন হবে।
দাদা, প্রত্যেক জায়গার ক্ষেত্রে একটা জিনিস দেখা যাচ্ছে যে যিনি প্রাক্তন সাংসদ আছেন তার ক্ষেত্রেই ক্ষোভ উগলে আসছে, এক্ষেত্রে কি বিজেপির ক্ষেত্রে কিছু মুখ খুলবেন না?
বিজেপির বিরুদ্ধে অনেক মুখ খোলা হচ্ছে, আপনি আমার বক্তব্যগুলো শুনবেন, সেখানে স্পষ্টতই আমার যা যা বলার বলা হচ্ছে।
আর আরেকটি বিষয় হচ্ছে যে এই মতুয়া অধ্যুষিত যে এলাকাগুলো, সেক্ষেত্রে কেমন বুঝছেন? সেক্ষেত্রে শোনা গেছে যেটা, সেটা নাকি বিজেপির থেকেও চাপ দেওয়া হয়েছে যেটা যাতে আপনার সাথে না যায় বা উল্টোটাও, সেটা কি মনে করছেন?
দেখুন, মতুয়া বা হিন্দুদের যে বিষয়টা, আমি তো ধর্মীয়ভাবে যুক্ত আছি সবসময়, রাজনীতির ঊর্ধ্বে উঠে তাদের সাথে আমার আত্মিক সম্পর্ক, সুতরাং তারা আমার সঙ্গে আছেন এবং আগামী দিনেও থাকবেন। এটা সম্পূর্ণ রাজনীতির সঙ্গে ভুলিয়ে ফেললে ভুল হবে।
আর এই যে নির্বাচনী প্রাককালে আজকের যোগদান, এটা কি উপহার হিসাবে দেখছেন?
দেখুন, আমি তো যোগদান না করতেই বলেছি। যোগদান করলে তো একটা ব্যাপক সংখ্যায় যোগদান হবে। আমরা এই ইলেকশনটা জিততে চাই, কিন্তু তার মধ্যেও যারা ধৈর্য রাখতে পারছেন না, যারা এই লোকসভার প্রাককালে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করতে চাইছেন, তারা স্বতঃস্ফূর্তভাবে যোগদান করছেন এবং আমি আশাবাদী এই যোগদান করার ফলে ভোটের সংখ্যা এবং কর্মীর সংখ্যা বাড়লো।
এরকম কি আরও কোনো জায়গায় সম্ভাবনা আছে আগামীতে?
দেখুন, আমি কিছু অর্গানাইজ করছি না, আমি এখনই যোগদান করতে বলছিও না। আমি যেটা বলছি সেটা হচ্ছে যে লোকসভার ভোট যুদ্ধে সম্পূর্ণ ফোকাস করতে এবং পার্টির সঙ্গে যারা কন্ট্যাক্ট করে যোগদান করছেন সেটা হয়তো আরও লিস্ট বড় হবে।
অন্যদিকে এ বিষয়ে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারকে বিশ্ব টাইমসের সংবাদ প্রতিনিধি ফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করলেও তিনি ফোন তোলেননি। নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।